আসসালামু আলাইকুম। আমি প্রিয় দেশবাসীকে সালাম দিচ্ছি। আজকে আমাদের দেশটা জনতার দেশ হয়েছে, যার জন্য আজকে আমরা এখানে দাঁড়ানোর জন্য স্কোপ পাইছি। আল্লাহর কাছে শুক্রিয়া। জনতার দেশ সৃষ্টি হওয়ার জন্য যারা ছাত্র সমাজ এই দেশকে এখানে নিয়ে আসছে তাদের কাছে কৃতজ্ঞ, এবং আমি তাদেরকে দীর্ঘ সময় এই এই ইয়া ধারাবাহিকতা বজায়ের জন্য আবেদন করব, যাতে এই ধারাবাহিকতা দীর্ঘদিন বজায় থাকে। আমি আজকে এখানে আমার পরিচয় দেই, আমি আসছি খুলনা থেকে। আমি তৎকালীন ঘটনার সময় খুলনাতে ছিলাম, মানে আমরা খুলনাতে ছিলাম। প্রশ্ন এটাই, গন্ডগোল ঢাকায় হয়েছে, আমি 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 ঢাকা গন্ডগোল ঢাকায় হয়েছে, অথচ খুলনায় থেকে আমি সাত বছর সাত বছর দুই মাস ষোলো দিন জেল খাটছি। তাহলে এই যে আমাদের প্রতি আমাদের প্রতি যে বিচারটা সঠিক হয়নি, এটা তো জ্বলন্ত প্রমাণ। আমরা তো হত্যার সাথে জড়িত, আমরা তো হত্যার সাথে জড়িত না, কারণ খুলনা থেকে তো ঢাকার হত্যা। এবং আমাদেরকে বিডিআর আইনে বিদ্রোহের সাজা মাত্র হলো চাকরিচ্যুত, সেখানে আইন অ্যামেন্ডমেন্ট করে যেটা ভূতাপেক্ষা কার্যকারিতা দেওয়া যায় না। মানে আমি এটা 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 থ্রো করবো ডক্টর স্বাধীন মালিকের কাছে, যে স্যার যে স্যার ভূতাপেক্ষা আর যখন ঘটনা ঘটে তখনকার ঘটনায় আমার সর্বোচ্চ চাকরিচ্যুত হতে পারে, কিন্তু কি করছে আমাদেরকে সাত বছর সাজা দিচ্ছে। এখন আমার প্রশ্ন হলো কি, আমি সাজা খাটছি, আমাকে রাষ্ট্র সাজা আমাকে রাষ্ট্র কি সাজা আমার সময় ফিরে দিতে পারবে না। আমি আজকে প্রথম দাবি, আমি যে আজকে আমাদেরকে ষড়যন্ত্র করে আমাদেরকে যে বিদ্রোহী সাজানো হয়েছে, প্রথমত রাষ্ট্রের কাছে আমার আবেদন, এই বিদ্রোহী খেতাব থেকে আমাদেরকে মুক্তি দেওয়া হোক। মানে আমাকে বিদ্রোহী খেতাব থেকে মুক্তি দেওয়া হোক। কেন মুক্তি দেওয়া হোক? কারণ আজকে আমার বাচ্চা, আমার স্ত্রী কারো কাছে যেতে পারে না, কেউ কারো কাছে যেতে পারে না। সেটা নির্বাহীভাবে হোক, সেটা আইনগতভাবে হোক, আইনগতভাবে দেওয়ার অনেক সুযোগ আছে আমাদের কাছে, আমাদের কাছেই আছে। প্রথম প্রথমত আমাদেরকে বিদ্রোহী খেতাব থেকে, যেহেতু আমরা বিদ্রোহ করিনি, এই খেতাব থেকে মুক্তি দেওয়া হোক।
ধন্যবাদ।
ভাই, আমি কিছু বলি শুনেন, আমি একটু বলি শুনেন।
আমরা আপনার আরেক সহকর্মীর কাছ থেকে কিছু শুনি।
এবং ছাব্বিশে ফেব্রুয়ারিতে সংঘটিত হত্যাকাণ্ড বিডিআর পিলখানায় হয়েছে। এই হত্যাকাণ্ড ন্যায় বিচারের জন্য আমরা এখানে সবাই আইছি। আমরা ন্যায় বিচার চাই, সঠিক বিচার চাই এবং যারা এই হত্যাকাণ্ড ঘটাইছে তাদেরকে যে কোনো সাজার আওতায় আনা হোক এবং নিরপরাধ নিরীহ বিডিআরকে এই সাজা হইতে মওকুফ করে পুনরায় চাকরি বহাল করা হোক। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আমার
আমরা পিলখানা হাজিরও ছিলাম না।
আমি বিডিআর সদস্য, বাংলাদেশ রাইফেলসে জয়েন করার পরে আমরা সুশৃঙ্খল একটা বাহিনী ছিলাম। তারপরে আমাদেরকে ষড়যন্ত্র করে এই শেখ হাসিনা আমাদেরকে যে নির্যাতন দিচ্ছে বিনা অপরাধে। আমি তখন এতে কুড়িগ্রামে ছিলাম, আমাদের নিরপরাধ, আমরা শুধু ইউনিট নিরাপত্তার জন্য কাজ করে গেছি এবং অফিসারদেরকে তাদের নিরাপত্তা দিয়েছি। তারপর আমাদেরকে বিদ্রোহ সাজে আমাদেরকে শাস্তি দিয়ে আজ আমাদের ফ্যামিলি থেকে, হ্যাঁ সকলের ফ্যামিলি থেকে আজ অসহায় করে ফেলাইছে। যেটা আমাদের এই মুক্তির দাবি আমাদের সকলের, যেটা আমরা বিদ্যার থেকে মুক্তি চাই, চাকরি পুনরায় আমরা বহাল চাই। এটা আমাদের জোরালো দাবি, এক দাবি, আমাদের চাকরি পুনরায় বহাল চাই। আমাদের দাবি মেনে নিতে হবে। ওকে।
জি, প্রেসের লোক, কিন্তু আমি বিডিআর সদস্য ছিলাম। আমি এখন প্রেসে কাজ করি। আমি সাতাত্তর দুই উনপঞ্চাশ সিপাহী আব্দুল সালাম বিশ ব্যাটালিয়ন সংযুক্ত ষোলো রাইফেল ব্যাটালিয়নে যোগদান করি। আমি যোগদান করার পরে আমার সাত দিনের ছুটিতে দেয়, ছুটি দেওয়ার পরে আমাকে আরও তিন দিন বাড়ায় দেয়। বাড়ায় দেওয়ার পরে আমি যোগদান দিতে যাব, ওই সময় পিলখানায় এই ঘটনা ঘটে। আমি যার কারণে না যেয়ে আমি একটু বিলম্ব করি। ঘটনা শেষ হওয়ার পরে আমি রুল কলে সাতটার সময়, অর্থাৎ ঘটনা শেষ হওয়ার পরে রুল কলে সাতটার সময় প্রেজেন্ট হয়েছি। তারপরেও আমাকে না পেরে ছয় মাস সাজা দিয়ে আমাকে চাকরিচ্যুত করে। আমি আমার লিভ কার্ড দেখাইতে চাইছি। ওই সময় যারা যারা ছিল দায়িত্বে মেজর, তারা কামরুজ্জামান স্যার, তারা বলছে কি যে তোমার লিভ কার্ডও দেওয়া হয় না, কিছুই দেওয়া হবে না, তুমি যদি এই তিনজনের বিরুদ্ধে সাক্ষী দাও তাহলে তোমার চাকরি থাকবে। আমি বললাম যে আমি আমার ভাইয়ের সাথে আমি এরকম সাক্ষী, মিথ্যা সাক্ষী দিতে পারবো না, যেহেতু আমি প্রেজেন্ট ছিলাম না, আমি তো কিছু দেখিনি। বলছে তুমি যদি সাক্ষী না দাও তাহলে তোমার বিরুদ্ধে ব্যাটালিয়ান দুবলো পর্যন্ত সাক্ষী দেবে তুমি অপরাধী। তা আমার অফেন্স দেখাইছে, আমি বাড়ি থেকে মোবাইলে রিমার্ক ছড়াইছি এবং বলছি তোমরা বিদ্রোহ করো, আমি আসি। ওই সময় বিডিআরে ম্যাক্সিমাম সৈনিকেরই কোনো ফোন এলাও ছিল না। এ আমি এখন চাচ্ছি, যেহেতু আমি আমি না, আমার মতো এরকম অনেক বিডিআরের কোনো দোষ নেই, কিছু নেই, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং বন্দি যারা আছে তাদেরকে।